আমার নাম দিদারুল ইসলাম, আমার ছেলের নাম শাওন ইসলাম। গত শুক্রবার সকালে তার মামা, এটা আমা- আমার শ্বশুরের দেশ, আমি এখানে বাড়ি করছি, তার মামা চাস্তো মামা, নাম রাকিব, তার সাথে সবসময় পিকনিক টিকনিক করে।
নাম কি?
গত শু- শুক্রবারও তাকে বলছে, মামা পিকনিক, তুমি আমার সাথে আসো, তোমার দাওয়াত, বিরিয়ানি খাবা সকালে। এই কথা বলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার ছেলে সকালবেলা আমার সাথে খাওয়া দাওয়া করে চলে গেছে। আমি বলছি, বাবা আমার একটু কাজ আছে করতে হবে। বাবা আজকে কাজ করবো না, কালকে করবো, আমার দাওয়াত আছে পিকনিকের। এগুলা যে বাসার থেকে গেছে, আমার ছেলেকে আমি দেখছি দশটার সময় বাজারে রিক্সা দিয়ে যেতেছে, আসছে, এবং একটা বিশ পর্যন্ত তার সাথে যোগাযোগ আছে মানুষের। একটা বিশ একটা বিশে তাকে দেখছে, এক শুক্রবার একটা বিশে দেখছে তাকে দই নিয়ে সে ধাঁধারচরের দিকে যাইতেছে।
শুক্রবার একটা বিশ,
ওইখানে যাওয়ার পরে ধাঁধারচরে যারা পিকনিকে ছিল, আমার এলাকাবাসী দশটা পোলাপান ছিল, ওরা দেখছে ওদের সাথে একসাথে খাওয়া দাওয়া করতেছে। এমন টাইমে ওইখানে কি গন্ডগোল হয়েছে আমি জানি না সঠিক। ওই গন্ডগোলের পরের থেকে আমার ছেলেকে আর পাইতেছি না। আমি কাপাসিয়া থানাতে একটা মিসিং ডায়েরি করছি গতকালকে। আমি গতকালকে ডুবারি আনছি, কাপাসিয়া ফায়ার সার্ভিস আসছিল, কাপাসিয়া ফায়ার সার্ভিসেই টঙ্গী ডুবারির খবর দিছে। তারা কালকে রাত হয়ে গেছে দেখে আসে নাই, আজকে সকালে আসছে। আমি সারাদিন তাদেরকে নিয়ে নদীতে ছিলাম। নদীতে আমরা ডুবারিতে খুঁজতেছি খুঁজতেছি, ট্রলার দিয়ে আমরা চরসুন্দর ঘোড়াশাল ওদিকে খুঁজতেছি, বিভিন্ন দিকে খুঁজতেছি। ডুবারিতে এক ট্রলার নিয়ে আসি। ইন the টাইমে আমাদের ডুবারিরা বলতেছে আমরা আর খুঁজতে পারবো না, প্রায় চার ঘন্টা আমরা ডুবাইছি। তখন বলে চলেন একটু ট্রলার দিয়ে সামনে চক্কর দিই। এমন টাইমে রানীগঞ্জ দিকে আসতেছি, আসার পরে এক কিলোমিটারের মতো আসছি প্রায়, বা এত আসার পরে সামনে থেকে একটা নৌকা, ছোট নৌকা বলতেছে যে এখানে একটা মাথা দেখা যায় ভাসা। ওই মুহূর্তে আমি ট্রলার বললাম যে ভাই তাড়াতাড়ি যে আমার আমার চার পাঁচ জন ধরে রাখছে শেষ অবস্থায়। ওইখানে যাওয়ার পর দেখলাম যে আমার ছেলে লাশ মাথা ভাসা। তখন বললাম আমি কার কাপড় দিকে চিনছি, বলছি এটাই আমার ছেলে। তখন সবাই উঠাইছি, আমি আমার ছেলেরে বাড়িতে নিয়ে আসছি। আমার আর আজকে
আজকে কয়টার দিকে আনুমানিক?
আনুমানিক আনুমানিক বারোটা পঞ্চাশের দিকে।
যে জায়গাটা দেখছিলেন ওইটা জায়গাটা কোনটা?
জায়গাটা হইলো দাদারচরের শেষ মাথা পশ্চিম পাশে, রানীগঞ্জের কাছাকাছি, ঘিঘাট
দাদার চরের শেষ মাথায়,
এটা কয়টার দিকে?
এবং রানীগঞ্জ মাঝখানে
কয়টার দিকে?
ঘটনাটা ঘটছে যে হামলাটা হয়েছে তারাগঞ্জ।
কয়টার দিকে লাশ পাওয়া গেছে?
নদীর নদীর ওই পারে, পশ্চিম পারে।
নদীর ওই পারে, নদী দুইটা, পশ্চিম পাশের নদীটাতে
দাদার চরে,
কয়টার দিকে পাওয়া গেছে?
বারোটা পঞ্চাশ আনুমানিক বারোটা এরকম, আমি একজাক্টলি মনে নেই,
তার মানে তার মানে Gazipur কাপাসিয়া সীমানা এলাকায় পাওয়া গেছে লাশটা।
পাওয়া গেছে। হ্যাঁ,
দাদার চর, এটা দুই নদীর মাঝখানে দাদার চর বলা হয়।
হুম।
ওদেরকে কারা কারা নিয়ে গেছিল গতকাল?
গতকাল এখানে নিছিল তারই এক চাস্তো ফুফাতো মামা হিরণ,
হারুনুর রশিদ হিরণ।
হারুন রশিদ হিরণ, উনি চেয়ারম্যান কিনা আমি জানি না, আমার আমি তো বিদেশ থেকে, আমার সাথে পরিচয় না, আমি আসছি মাত্র দশ দিন, সে চেয়ারম্যান না মেম্বার আমি জানি না, ঠিক আছে।
হিরণ চেয়ারম্যান।
আর আমার চাস্তো শালা রাকিব।
ওরা দুইজন নিয়ে গেছে।